চার মাস ধরে বাঁকুড়ায় থাকার পর এবার দলমায় ফেরার পথ ধরল হাতির দল। গতকাল সন্ধ্যার পর থেকে দফায় দফায় মোট তেষট্টিটি হাতি বড়জোড়ার সাহারজোড়া ও পাবড়ায় জঙ্গল ছেড়ে পুরনো রুটে ফিরতে শুরু করে। আলু বসানোর এই মরশুমে হাতির দল ফিরতে শুরু করায় ফেরার পথে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন বিস্তীর্ণ এলাকার মানুষ। প্রতি বছরের রুটিন অনুযায়ী চলতি বছরও আগস্ট মাসের গোড়ার দিকে খাবারের খোঁজে দলমা থেকে এই রাজ্যে এসে পৌঁছায় তেষট্টিটি হাতির দল। সেই দল পশ্চিম মেদিনীপুর হয়ে সটান গিয়ে হাজির হয় বাঁকুড়ার বড়জোড়া বনাঞ্চলের পাবোয়া ও সাহারজোড়া এলাকায়। বিচ্ছিন্ন ও বিক্ষিপ্তভাবে জঙ্গলে জঙ্গলে হাতির দল ঘুরে বেড়ালে তাদের নিয়ন্ত্রণ অনেক কঠিন হয়ে পড়ে। জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে ফসল ও সাধারণের সম্পত্তি হানির পাশাপাশি বৃদ্ধি পায় প্রাণহানির ঘটনাও। সেই আশঙ্কায় গত চার মাস ধরে সাহারজোড়া ও পাবোয়ায় জঙ্গলের একটি নির্দিষ্ট এলাকায় তারকাটা দিয়ে ঘেরা জায়গায় আটকে রাখা হয় হাতির দলকে। নির্দিষ্ট ও জায়গায় হাতিগুলির খাবারের যাতে কোনো রকম অভাব না হয় সেদিকেও কড়া নজর রাখে বন দপ্তর। কিন্তু আমন ধান তোলার মরশুম শেষ হতেই হাতির দল এবার পুরনো রুট ধরে ফিরতে শুরু করল দলমায়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, মোট তিনটি দলে ভাগ হয়ে হাতিগুলি পশ্চিম মেদিনীপুর হয়ে দলমার পথ ধরেছে। হাতিগুলির যাত্রাপথে যাতে সর্বনিম্ন ক্ষয়ক্ষতি হয় এবং যাতে হাতিগুলির নিরাপত্তা বিঘ্নিত না হয় সেই ব্যাপারে লাগাতার নজরদারি চালানো হচ্ছে বলে জানিয়েছে বন দপ্তর।